জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে প্রকৃতির কোলে, লেক আর সবুজে ঘেরা মনোরম পরিবেশে। এখানে শিক্ষা মানেই শুধু বই নয়, শেখার আছে আরও অনেক সুযোগ। ক্লাসের বাইরে আছে নানা রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। যদি তুমি চাও ভালো পড়াশোনা আর নতুন কিছু শেখার জায়গা, তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার জন্যই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকার গর্ব এবং দেশের এক আলাদা শিক্ষার ঠিকানা। শুধুই পড়াশোনা নয়, ক্লাব, স্পোর্টস, সাংস্কৃতিক অনুষ্ঠান আর কমিউনিটি প্রজেক্টের মাধ্যমে শিক্ষার্থীরা শেখে নেতৃত্ব, সহমর্মিতা। উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রথম রেসিডেন্সিয়াল বিশ্ববিদ্যালয়। এই ক্যাম্পাস শুধু পড়াশোনার জায়গা নয়, এখানে জন্ম নেয় বিজ্ঞান আর সাহিত্য চেতনা, যা শিক্ষার্থীদের চিন্তাকে করে উন্মুক্ত আর দেখায় নতুন দিক। চারপাশে সবুজ গাছ, লেকের শান্ত জল আর প্রশস্ত খোলা মাঠ, সব মিলিয়ে তৈরি হয়েছে শিক্ষার এক অনন্য প্রাণবন্ত পরিবেশ। এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ডিপার্টমেন্টে ছেলেমেয়ের সংখ্যা প্রায় সমান, তাই সবার জন্য সুযোগ আর পরিবেশ নিশ্চিত। এখানে আছে পঁয়ত্রিশটি ডিপার্টমেন্ট, পাঁচটি ফ্যাকাল্টি আর রয়েছে বিশাল সেন্ট্রাল লাইব্রেরি। প্রায় কুড়ি হাজার ছাত্রছাত্রী আর বারোশোর বেশি শিক্ষক মিলে গড়ে তুলেছে আমাদের এই প্রিয় বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা আজ বিজ্ঞান, সংস্কৃতি, ক্রীড়া রঙ্গনে দিচ্ছেন উজ্জ্বল নেতৃত্ব। এখান থেকেই উঠে এসেছেন কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদি, জনপ্রিয় মুখ ফারুক আহমেদ আর সজল নূর। ক্রীড়াঙ্গনে জাতীয় গর্ব মুশফিকুর রহিম, গবেষণায় আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিজ্ঞানী ডক্টর আজম আলী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইতিহাস জড়িয়ে আছে চারপাশে, আর প্রকৃতির ছোঁয়া পাওয়া যায় প্রতিটি কোণে। শান্ত লেক, জ্ঞানের ভাণ্ডার সেন্ট্রাল লাইব্রেরি আর বন্ধুদের মিলন ক্ষেত্র স্টুডেন্ট ক্যাফেটেরিয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক প্রাণকেন্দ্র বটতলা, একটি জায়গা যা প্রতিটি শিক্ষার্থীর স্মৃতিতে চিরস্থায়ী হয়ে থাকে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এখানেই শিক্ষার দেওয়াল ভেঙে জন্ম নেয় নতুন চিন্তা আর নেতৃত্ব।